বন্ধুরা, বগুড়ার মহাস্থানগড় জাদুঘরের সামনে থেকে আমরা একটা অটোরিকশা ভাড়া করলাম। তারপর আমরা যাত্রা শুরু করলাম মাহিসাওয়ার বলখী রাদিয়াল্লাহুর মাজার শরীফের দিকে। চলতে চলতে আমরা মহাস্থানগড়টাকে আবারও ভালো করে একটু দেখে নিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে যে উঁচু জায়গাটা, এটা বগুড়ার মহাস্থানগড়ের প্রাচীর। তো এটাই সেই মহাস্থানগড়ের একটা অংশ। তো বন্ধুরা, বলতে বলতে আমরা সেই বগুড়ার মাহিসাওয়ারের যে মাজারের সামনে চলে আসলাম। আমরা এখন সেই মাহিসাওয়ারের মাজারের ভেতরে প্রবেশ করব। তো আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে একজনকে জিজ্ঞাসা করলাম, তারপর আমরা সেই মাহিসাওয়ারের মাজারের ভেতরে ঢুকে পড়লাম। তো বন্ধুরা, আমার সামনে যে কবরটা দেখতে পাচ্ছেন, মাহিসাওয়ারের কবরস্থান বা মাজার। তো এখন চলে যাওয়া যাক মূল ইতিহাসে। হযরত মাহিসাওয়ার বলখী রাদিয়াল্লাহু ছিলেন সুদূর আফগানিস্তানের বলখ রাজ্যের ব্যক্তি। তিনি আফগানিস্তানের বলখ রাজ্য থেকে এসেছিলেন মহাস্থানগড়ের ইসলাম প্রচারের জন্য। তিনি একজন দরবেশ বা পীর ছিলেন। তো সেই লক্ষ্যে তিনি এই অত্র অঞ্চলে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। তিনি মাছের পিঠে চড়ে এসেছিলেন বলে এলাকার লোক তাকে মাহিসাওয়ার বলে ডাকে। কথিত আছে, মীর বোরহান নামে এক মুসলমান ব্যক্তি সে সময় এ অঞ্চলে বাস করতেন। তার কোনো সন্তান ছিল না। তিনি আল্লাহর কাছে মানত করেন যে তার যদি পুত্র সন্তান জন্ম নেয় তাহলে আল্লাহ তাআলার উদ্দেশ্যে তিনি একটা গরু জবাই করবেন। সে সময় এ অঞ্চলের রাজা ছিলেন রাজা পরশুরাম। তো কথা মতো আল্লাহ তাআলা তার মনের ইচ্ছা পূরণ করেন এবং তার একটা পুত্র সন্তানের জন্ম হলে তিনি একটা গরু জবাই করেন। তারপর সেই ঘটনা রাজা পরশুরাম জানতে পারে এবং তার যে শিশুপুত্র তাকে জবাই করার জন্য নির্দেশ দেন। তো তাদের বাঁচানোর জন্য এবং ইসলাম প্রচার করার জন্য হজরত মাহিসাওয়ার বলখী রাদিয়াল্লাহু এই অত্র অঞ্চলে চলে আসেন এবং রাজা পরশুরাম এবং সেই মাহিসাওয়ারের মাঝখানে তুমুল এক যুদ্ধে লিপ্ত হয়। সেই যুদ্ধে অসংখ্য সৈনিক নিহত হলেও সেই সৈনিকগুলো হঠাৎ করেই জীবিত হতো। তার কারণ জানা ছিল না মাহিসাওয়ারের। তিনি খোঁজ লাগান যে কিভাবে এই মৃত সৈনিকেরা আবার জীবিত হয়। তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন যে তার একটা অলৌকিক কূপ আছে। সেই কূপের কাহিনী আমি আগের ভিডিওতে এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আর ঘটনা বললাম না। সেই যুদ্ধ সমাপ্ত হলো। মাহিসাওয়ার বলখী রাদিয়াল্লাহু যুদ্ধে জয়লাভ করলেন। তো এটাই ছিল সেই মাহিসাওয়ারের কাহিনী। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে চারপাশে মাহিসাওয়ারের যে মাজার শরীফ আছে, সেই মাজার শরীফটা একটা রেলিং দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং এই যে উঁচু জায়গাটা ভিতরে দেখতে পাচ্ছেন, এটাই সেই মাজার শরীফ।
তো বন্ধুরা দেখুন, চারপাশে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এবং এই যে মাজারের শরীফ আছে, এখানে কিন্তু বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে একটা মেলার আয়োজন করা হয়। মহাস্থানের পাগলা পাগলি মেলা নামে একটা মেলা আয়োজন করা হয়, সেটা হচ্ছে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে। একবার তো আপনাদেরকে বললামই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।